এই যে বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এই ধানের জমিতে ধান গাছের কিন্তু কোনো রকম সমস্যা নেই, না আছে এরকম এখানে গাছের পাতা হলুদ, না আছে ধান গাছ ছোপ খাওয়া, যা দেখতে পাচ্ছ। এবং ধান গাছগুলি কিন্তু সব একই রকম হাইট, একই রকম উচ্চতা, একটাও ছোট এবং একটাও কিন্তু বড় নেই, সব কিন্তু সমানভাবে এখানে বিদ্যমান আছে। এই ধান গাছের ক্ষেত্রে আমরা কি কি স্প্রে করেছি যার ফলে আমাদের ধান গাছ ছোট ছোট বেটে বেটে হয়নি, এমনকি আমাদের এই ধান গাছের পাতা হলুদ হয়নি, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করে দেবো। ভিডিওতে একটা লাইক দিয়ে চলে এগিয়ে যায়। বন্ধু, ধান গাছের পাতা কি কি খাদ্যের ঘাটতির ফলে হলুদ হয় আগে একটু জেনে আসি, তারপরে আমরা বিস্তারিত বর্ণনার দিকে এক এক করে এগোবো। ধান গাছের পাতা হলুদ হওয়ার অন্যতম কারণ রয়েছে বন্ধু, আপনার গাছগুলি যদি অতিরিক্ত হারে দেখতে পাচ্ছেন আপনার জমিতে কোনো রকম নাইট্রোজেনযুক্ত আপনি সার ব্যবহার করেননি, আপনি অতিরিক্ত হারে কিন্তু অন্য অন্য সারগুলো বেশি পরিমাণে ব্যবহার করেছেন এবং সেখানে আপনি কিন্তু জিঙ্ক জাতীয় কোনো রকম কিছুই স্প্রে করেননি, এর ফলে কিন্তু এই সমস্যা হতে পারে। বিশেষ করে এক নম্বর কারণ হিসেবে আমি বলতে পারি, ধান গাছের ক্ষেত্রে যদি নাইট্রোজেনের ঘাটতি থাকে তার ফলে পাতা হলুদ হতে পারে। দুই নম্বর কারণ হিসাবে গাছগুলির যদি মাটিতে প্রচুর পরিমাণে নোনা লাগে, ঠিক আছে, কারণগুলি আপনি দেখবেন, নিজেই পরীক্ষা করে জমিতে দেখবেন, তারপরে কিন্তু সেই মতো কিন্তু সমাধান করবেন, তা না হলে ভুলভাল বিষ জমিতে প্রয়োগ করবেন না বন্ধু। তারপরে আমি যে কথা বলছিলাম, ধানের জমিতে প্রচুর পরিমাণে যদি নোনার সমস্যা দেখা যায়, আপনার মাটিতে খুব জল ধরে রাখে এবং নোনার সমস্যা মাটির জল সহজে শোকাতে চায় না এবং জল দিলে তা আবার জলও থাকে না। এই রকম জমিগুলিতে বিশেষ করে নোনা লাগার একটা সমস্যা আছে, বিশেষ করে জমির নোনা লেগে যায় বা উর্বরতা শক্তি কিন্তু নষ্ট হয়ে যায় এই টাইমে। এবার অনেকেই বলতে পারেন, দাদা যে আমার জমিতে কোনো বছর নোনা লাগে না, আমার কোনো জমির সমস্যাও নেই, এবছর এরকম হচ্ছে কেন? এবছর হওয়ার অন্যতম কারণ রয়েছে যে তুমি গাছগুলি যথেষ্ট পরিমাণে তুমি গাছগুলি যথেষ্ট পরিমাণে কিন্তু পরিচর্যা করছো না। অর্থাৎ আগের বছরে নোনার সমস্যা না থাকলেও এই বছরে কিন্তু থাকতে পারে। অর্থাৎ রাসায়নিক সার তুমি মাটিতে বারে বারে ব্যবহার করতে করতে না এক টাইমে তোমার মাটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, এটা তুমি কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। তাহলে সেখানে কি করণীয়, এই নোনার সমস্যা হলে ধান গাছ ভেটে ভেটে হয়ে থাকবে, ধান গাছের যথেষ্ট গতি দেবে না, গ্রোথ হবে না। সেই জন্য আমাদের যারা কিন্তু সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন তাদের বলবো জিঙ্ক সালফেট দেবেন। জিঙ্ক সালফেট বিঘে প্রতি পাঁচ কেজি ব্যবহার করবেন এবং যারা বর্তমানে স্প্রে করবেন তারা বাজারে গিয়ে ক্রয় করবেন জিঙ্ক সি, নীল একটা প্যাকেট আমি ছবি দিয়ে দেবো, দেখে নেবেন, জিঙ্ক সি, অথবা আমি রিকমেন্ড করবো চ্যালামিন। এই চ্যালামিনও যদি প্রয়োগ করেন তাহলেও কিন্তু গাছের গতি বৃদ্ধি হবে। যদি না পেয়ে থাকেন জিঙ্ক জাতীয় যে কোনো দ্রবণ যেটা জলে গুলে গাছে স্প্রে করতে হয়, চিলেট জিঙ্ক বা যে কোনো দ্রবণ আপনি বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে আপনি গাছে স্প্রে করবেন, ধান গাছে স্প্রে করবেন। ধান গাছের ক্ষেত্রে যদি কোনো রকম নোনা সমস্যা দেখা যায় বা কোনো রকম প্রবলেম থাকে, সেই প্রবলেম কিন্তু সলভ করবে এই জিঙ্ক। তাহলে তোমরা বুঝতে পেরেছো।
কোনো রকম সমস্যা থেকে সমাধান পেতে আমাদের কিন্তু জিঙ্ক ব্যাপক হারে কিন্তু ধান গাছের ক্ষেত্রে কাজ করে থাকে। এবার তিন নম্বর কারণ হিসাবে ধান গাছ কিন্তু আরেকটি কারণের ফলে অত্যাধিক হারে হলুদ হতে পারে। যদি প্রচুর পরিমাণে ছত্রাক ব্যাকটেরিয়া লাগে, অর্থাৎ প্রচুর পরিমাণে ছত্রাকজনিত সমস্যা হয়েছে। এবার এই ছত্রাক বা ব্যাকটেরিয়া কে আনে? এই ছত্রাক বা ব্যাকটেরিয়া আনে নানা রকম পোকা, যেমন চষি পোকার মতো অনেক পোকা থাকে যা ধান গাছের পাতায় থাকে। প্রচুর পরিমাণে জমিতে যদি অ্যাটাক করে, তার ফলে আপনার ধান গাছের পাতার রস শোষণ করবে, ধান গাছের পাতায় টিপ টিপ দাগ পরে সৃষ্টি হবে, সেটা ছত্রাক বা ব্যাকটেরিয়ার সৃষ্টি করবে। যেমন মানুষের শরীরে মশা এবং যেমন অন্য অন্য দেখা যায় বিভিন্ন ধরনের রোগ আছে যেগুলো কিন্তু পোকাবাহিত, যেমন মাছিবাহিত, এরকম রোগ আছে এবং সে তার ফলেও কিন্তু মানুষের নানা রকম রোগের সৃষ্টি, ঠিক তেমনই কিন্তু গাছের পোকার ফলেও কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাই আগে বলবো বন্ধু, অবশ্যই গাছে আগে দেখবেন যে আপনার গাছে প্রচুর পরিমাণে পোকা আছে কিনা। যদি পোকা থাকে তাহলে ধানের থ্রিপস বা চুষি পোকার জন্য আপনার এলাকায় যে ওষুধটা ভালো পাবেন সেই ওষুধটা দেবেন। যেমন আমার এলাকায় হামলা পাঁচশো পঞ্চাশের সাথে সিনজেন্টা কোম্পানির পেগাসাস মিশ্রিত করে দেয়। এটা কিন্তু জানিয়ে দিলাম যে ধানে যদি কোনো রকম পোকা থাকে সেটা কিন্তু কন্ট্রোল করে, ঠিক আছে। হামলা পাঁচশো পঞ্চাশে একটু ডোজ বেশি দেবেন, তাতেই কাজ চলে যাবে। এবার আছে কথা হলো, ধানে অনেক সময় ছত্রাক বা ব্যাকটেরিয়ার সমস্যা দেখা যায়। ছত্রাক ব্যাকটেরিয়ার সমস্যা, তাহলে পোকার ওষুধ ব্যবহার করলে তো আপনি ছত্রাক ব্যাকটেরিয়ার সমস্যা থেকে সমাধান পাবেন না। তাহলে সেখানে কি করতে হবে? ছত্রাকনাশক স্প্রে করতে হবে, তাই তো বন্ধু? সেখানে আপনি কিন্তু ছত্রাকনাশক স্প্রে করবেন। তাহলে ছত্রাকনাশকের ভিতরে অন্যতম কী রয়েছে যা ধান গাছের ক্ষেত্রে ব্যাপক পরিমাণে কালো করে? আপনি অবশ্যই আমি রিকমেন্ড করব কন্টাক্ট প্লাস। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, দেখে নেবেন। এই কন্টাক্ট প্লাস ফাঙ্গিসাইড যদি ব্যবহার করতে পারেন, ধান গাছের খোলা পচা, থোর পচা, পাতা হলুদ হওয়া প্রভৃতি কন্ট্রোল করবে। অবশ্যই চ্যালামিন বা চিলের জিঙ্কের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন, তাতে এই সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তবে হ্যাঁ, অবশ্যই কয়েকটা পদক্ষেপ ফলো রাখতে হবে যে দাদা আমি এত কিছু বুঝতে পারছি না বা এত কিছু বুঝি না, আমি কি করব? তাদের জন্য অবশ্যই সমাধান বলে দেবো। তারা কিন্তু এত কিছু ক্রয় না করে অনলি ফর কী করবেন, বাজার থেকে একটু নেটিভো অথবা কন্ট্যাক্ট প্লাস, ঠিক আছে।
অনলি ফর শুধুমাত্র।
নেটিভো যেহেতু লুজ পেয়ে যাবেন সেজন্য নেটিভোর কথা বলছি। যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু কন্ট্যাক্ট প্লাস একটু ফাইল ক্রয় করে নেবেন বেশি দাম দিয়ে, ঠিক আছে। নেটিভো অথবা কন্ট্যাক্ট প্লাসের সাথে আপনি একসাথে মিশ্রিত করবেন চ্যালামিন বা চিলেট জিঙ্ক বা জিঙ্ক সি, যে কোনো কোম্পানির একটা ক্রয় করবেন। নেটিভো প্রত্যেক দশ লিটারে মিনিমাম পনেরো গ্রাম নেবেন এবং তার সাথে সাথে চ্যালামিন নেবেন প্রত্যেক দশ লিটারে মিনিমাম টোয়েন্টি ফাইভ গ্রাম। দুটো একসাথে ভালো করে জলে ঝাঁকিয়ে সারা জমি মিশ্রিত করে প্রয়োগ করবেন। যদি গাছে পোকা না লাগে, পোকার ওষুধ, মাজরা পোকার ওষুধ যদি আপনি আগে ছড়িয়ে থাকেন বা স্প্রে করে থাকেন, তাহলে আপনি এই দুটো ওষুধ একসাথে মিশ্রিত করে প্রয়োগ করুন। খুব দ্রুত আপনার ধান গাছের পাতা কালো হয়ে সেখানে প্রচুর পরিমাণে কিন্তু ধান গাছের গতি দেবে, আমি কথা দিচ্ছি। এবার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে পোকা, তাহলে পোকার আলাদা করে হামলা পাঁচশো পঞ্চাশের সাথে সিনজেন্টার পেগাসাস ব্যবহার করবেন, তাতেই কাজ পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধু, আজকের ভিডিও এখানে শেষ করব। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার যা যা করতে হয় অবশ্যই করে দেবেন।